সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। কাঁপাকাঁপি শুরু ভারতের, ভয়ঙ্কর ভিগোরাস অ্যাটাক হেলিকপ্টার উন্মোচন করছে বাংলাদেশ। বাংলাদেশের কোটি কোটি মানুষের উপর দিয়ে বয়ে চলা এই অসীম নীল আকাশ, যা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক, এই আকাশকে সুরক্ষিত রাখা আমাদের এই প্রতিরক্ষা বাহিনীর অন্যতম প্রধান দায়িত্ব। কিন্তু প্রশ্ন হল, এই আকাশসীমা সুরক্ষিত রাখতে আমাদের কাছে কি আসলে যথেষ্ট শক্তি আছে? আমাদের বিমান বাহিনীর পুরনো যে ফাইটার জেটগুলো, সেগুলো জায়গা করে নিতে পারে এমন নতুন কোনো যুদ্ধবিমান কি আমরা পেতে পারি? 2025 সালে সেপ্টেম্বর পর্যন্ত বিএফের বা ফোর্সেস গোল 2030 যে প্রোগ্রাম, সেটার অধীনে অনেক বড় পরিবর্তন চলছে। তো বাংলাদেশের ভবিষ্যৎ যুদ্ধবিমান কেনার যে স্বপ্ন, সেটা আমরা আলোচনা করব এবং বাস্তবসম্মত কি কি বিকল্প আছে, সেটা নিয়ে আমরা বিশ্লেষণ করব। আজ আমরা উত্তর খুঁজব বাংলাদেশের বিমান বাহিনীর বর্তমান অবস্থা কি এবং ভবিষ্যতে নিরাপত্তার চ্যালেঞ্জ মোকাবেলায় তাদের জন্য বাস্তবসম্মত বিকল্প কি কি হতে পারে। এই সিদ্ধান্ত তো শুধু সামরিক নয়, বরং ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকেও অনেক গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমরা বর্তমান চ্যালেঞ্জ এবং আধুনিকরণ কেন প্রয়োজন, সেটার ব্যাপারে একটু দেখি। প্রথমে দেখে নেওয়া যাক বিএফের যে বর্তমান ফ্লিট। 2025 সালে বাংলাদেশ এয়ারফোর্সের প্রধান যুদ্ধ বিমান হল চীনের তৈরি F-7 series, যেটা সোভিয়েটের মিগ-21-এর উন্নত ভার্সন। এগুলোর মোট সংখ্যা প্রায় 36টি, কিন্তু এগুলো পুরনো এবং প্রায়শই ক্রাশের শিকার হয়। উদাহরণস্বরূপ, 2025 সালের জুলাইতে এই একটি F-7 BGI crash করে। এছাড়া আটটি মিগ-29 ফাইটার আছে, কিন্তু এদের অনেক ইঞ্জিন নষ্ট, মাত্র ছয়টি আসলে কাজ করে। তো বিএএফ এখন 30 মিলিয়ন ডলারের একটি ডিলে মিগ-29-এর ইঞ্জিন মেরামত এবং আপগ্রেড করেছে, যা 2025 সালের অক্টোবরে সার্ভিসে ফিরবে। অন্যান্য বিমানগুলোর ভিতরে ইয়াক-30 ট্রেইনার জেটি এবং CO-30J transport aircraft এবং FM-90 SAM missile system। মোট যুদ্ধবিমানের সংখ্যা প্রায় কিন্তু সীমিত, প্রায় 15টি অ্যাক্টিভ টাইপ আছে। এই ফ্লিট দিয়ে বাংলাদেশের বিশাল সমুদ্র অঞ্চল এবং সীমান্ত রক্ষা করা কিন্তু খুবই কঠিন, বিশেষ করে মিয়ানমার এবং ভারতের মতো প্রতিবেশী দেশের সাথে। এছাড়াও আমাদের কিছু প্রযুক্তিগত সীমাবদ্ধতাও রয়েছে। বর্তমান যুগের যুদ্ধ বিমানে আধুনিক রাডার, সেন্সর এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম থাকে। আমাদের এই পুরনো বিমানগুলোতে এসবেরই অভাব আছে। ফলে শত্রুপক্ষের আধুনিক বিমানের বিরুদ্ধে ডগফাইট আমাদের বিমানগুলো কিন্তু পিছিয়ে পড়তে পারে। এছাড়া কিছু ভূ রাজনৈতিক প্রেক্ষাপটও আছে।
বাংলাদেশের চারপাশে রয়েছে ভারত এবং মিয়ানমারের মতো শক্তিশালী সামরিক প্রতিবেশীরা। ভারত এবং মিয়ানমার উভয়ই তাদের বিমান বাহিনীকে আধুনিকরণ করছে। এই পরিস্থিতিতে আঞ্চলিক শক্তির ভারসাম্য বজায় রাখার জন্য আমাদের কিন্তু বড় একটি চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। বিশেষ করে বঙ্গোপসাগরের কৌশলগত গুরুত্ব বেড়ে যাওয়ায় নৌবাহিনী এবং বিমান বাহিনীর মধ্যে সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থা আরও জরুরি হয়ে উঠেছে। এছাড়া আমাদের কিছু অর্থনৈতিক সীমাবদ্ধতাও আছে। বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট কিন্তু খুবই সীমিত, তাই আধুনিক বা ব্যয়বহুল ফাইটার জেট কেনা আমাদের জন্য বেশ কঠিন। একই সাথে বিমান কেনার পর সেগুলোকে রক্ষণাবেক্ষণ এবং প্রশিক্ষণের খরচও কিন্তু একটি বড় বিষয়। তো এই চ্যালেঞ্জগুলো বিবেচনা করে বাংলাদেশ সরকার ফোর্সেস গোল 2030 নামে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে। এই পরিকল্পনার মূল লক্ষ্যই হল আমাদের যে সশস্ত্র বাহিনী আছে সেটাকে আধুনিক এবং ত্রিমাত্রিক সক্ষমতা প্রদান করা। আর এর একটি গুরুত্বপূর্ণ অংশ হল বিমান বাহিনীর জন্য নতুন প্রজন্মের যুদ্ধবিমান সংগ্রহ করা। এখন কথা হল, কেন নতুন ফাইটার জেট দরকার? তো ফোর্সেস গোল 2030-এর প্রোগ্রামের অধীনে 2009 সাল থেকে শুরু করে 2017 সালের রিভাইজড বিএএফ তার ফ্লিটকে আধুনিকরণ করেছে। 2034 সালের মধ্যে সব F-7 প্রতিস্থাপন করতে হবে। 2025 সাল থেকে 2030 সালের প্রকিউরমেন্ট প্ল্যানে যুদ্ধশক্তি, লজিস্টিক্স এবং এয়ার ডিফেন্স বাড়ানোর কথা আছে। বিএএফের লক্ষ্য হচ্ছে ভারত থেকে 15টি মডার্ন স্কোয়াড্রন। এছাড়া আঞ্চলিক নিরাপত্তা চ্যালেঞ্জকেও মোকাবেলা করতে হবে। ভারতের সাথে আমাদের সম্পর্ক, মিয়ানমারের যে সীমান্ত উত্তেজনা, নতুন জেট দিয়ে এই এয়ার সুপিরিয়রিটি নিশ্চিত করা দরকার। বাজেট আমাদের একটি বড় চ্যালেঞ্জ। এখন আসলে আমরা কথা বলবো এই সম্ভাব্য বিকল্পগুলো কি কি। তো কোন পথে আসলে হাঁটতে পারে বাংলাদেশ? বাংলাদেশের সামনে অনেকগুলো বিকল্প রয়েছে, যার প্রত্যেকটিরই কিছু সুবিধা এবং অসুবিধা আছে। প্রথমে চীনের বিকল্পগুলো আমরা দেখি। সবচেয়ে আলোচিত চীনের বিকল্প যদি হয়, সেটি হচ্ছে বিএএফ এর 12 থেকে 16টি J-10C fighter jet কিনতে চায়, যা রাফায়েল কিলার বলে পরিচিত। এটি মাল্টিরোল এয়ার টু এয়ার এবং air to ground capable advance radar সহ 4.5 জেনারেশনের একটি এয়ারক্রাফট। প্রথম ফেজে 16টি, যা F-7 প্রতিস্থাপন করবে। এটির কিছু সুবিধা আছে, যেমন এটি কিছুটা সস্তা এবং চীনের সাথে শক্তিশালী ডিফেন্সটাই কিন্তু গড়ে তুলবে। আর এটির অসুবিধা হচ্ছে এটার যে ক্রাশের ইতিহাস এবং ভারতের যে উদ্যোগ, এইগুলোই আসলে এটা অসুবিধা। অন্যদিকে চীন পাকিস্তান সম্মিলিত রিঅপশন JF-7 thunder, এটি 32টি পর্যন্ত কেনার আলোচনা চলছে। বিএএফ পাইলটরা পাকিস্তানে এটি টেস্ট করেছে। এটির সুবিধা হচ্ছে এটিও কিন্তু সস্তা এবং মেনটেনে সহজ, কিন্তু অসুবিধা হচ্ছে ইউরোপিয়ান অপশনের চাইতে এটি কম অ্যাডভান্সড। তো অন্যদিকে রাশিয়ান বিকল্পগুলো আমরা যদি দেখি, রাশিয়া থেকে Su-30, Su-35S বা মিগ-35 এগুলো কেনার কিছু অপশন আছে। অতীতে রাশিয়ান জেট কেনা হয়েছে, কিন্তু এখন স্যাংশন এবং মেনটেন্যান্স সমস্যার কারণে এগুলো দূরে সরে যাচ্ছে। এটার সুবিধা হলো এগুলো কিন্তু শক্তিশালী এবং আমাদের এগুলো পরিচালনা করার অভিজ্ঞতা আছে বা রাশিয়ান ফাইটার চালানোর অভিজ্ঞতা আছে। আর অসুবিধা হলো এটা কিন্তু কিছুটা এক্সপেন্সিভ এবং মেরামত এবং জিওপলিটিক্যাল কিছু রিস্ক আছে। 2025 সালে মিগ-29 আপগ্রেড করা হলেও নতুন কেনা সম্ভব কিন্তু না। তো অন্যদিকে ওয়েস্টার্ন বিকল্পগুলো আমরা যদি দেখি, ওয়েস্টার্ন অপশানের ভিতরে ইউএসের F-6 আছে, যার জন্য ওয়াশিংটনের সাথে আলোচনা চলছে। এছাড়া ইউরোপ থেকে ইউরোফাইটার টাইফুন এর ব্যাপারে কথাবার্তা চলছে। ডিএফের চিফ অলরেডি কিন্তু সেখানে ফ্লাই করেছেন এবং সাব গ্রিপেন বা দাস রাফাল। তো সুবিধাগুলো হচ্ছে এটা টেকনোলজিগুলো কিন্তু খুবই অ্যাডভান্সড এবং নির্ভরযোগ্য। আর অসুবিধাটা হলেই মেইনলি এটা খুবই এক্সপেন্সিভ এবং অ্যাপ্রুভাল লাগে। তো ওভারঅল ওয়েস্টার্ন বিকল্পগুলোর ভেতরে মেইন চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে আসলে বাজেটের চ্যালেঞ্জ এবং জিওপলিটিক্যাল কিছু চ্যালেঞ্জ এবং ট্রেনিংও কিছুটা চ্যালেঞ্জ। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের এই F-6 এটি একটি কিংবদন্তি ফাইটার জেট, যা বিশ্বে অনেক দেশে ব্যবহৃত হয় এবং এটি দীর্ঘ সময় ধরে ব্যবহৃত হচ্ছে এবং নির্ভরযোগ্য একটি অপশান। তো বাংলাদেশ যদি পশ্চিম দেশগুলোর সাথে প্রতিরক্ষা সম্পর্ক গভীর করতে চায়, তবে F-6 একটা ভালো পছন্দ হতে পারে। তবে এটার খরচ কিন্তু অনেক বেশি এবং এটাই আসলে প্রথম বাধা। এখন বাংলাদেশে আসলে এই অপশনগুলো থেকে সিদ্ধান্ত গ্রহণ কিভাবে করবে সেটা নিয়ে আমরা যদি আলোচনা করি, বাংলাদেশের জন্য সঠিক যুদ্ধবিমান নির্বাচন করা কেবল শুধু সামরিক সক্ষতার বিষয় নয়, বরং এটি কিন্তু একটা কৌশলগত সিদ্ধান্ত হওয়া উচিত। এক্ষেত্রে কয়েকটি মূল বিষয় আমাদের বিবেচনা করে রাখতে হবে। প্রথমেই যেটা আমি বলবো সেটা হচ্ছে এইটার বাজেট। কোন বিমানটি আসলে আমাদের বাজেটের মধ্যে আছে সেই বিমানের দিকেই আসলে আমাদের ঝুঁকতে হবে বা সেই বিমানটি দিয়ে আমাদের সক্ষমতা বাড়াতে হবে। এছাড়া মেনটেন্যান্সের দিকেও আমাদেরকে খেয়াল করতে হবে। দীর্ঘমেয়াদে কোন বিমানের রক্ষণাবেক্ষণ খরচ, প্রশিক্ষণ ব্যয় অবশ্যই যাতে কম হয় সেটির দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এছাড়া টেকনোলজি ট্রান্সফার, আমরা যাতে লোকালি মেনটেন্যান্স করতে পারি সেটার জন্য যেই প্রযুক্তি সহায়তা সেটা কি আমরা পাবো নাকি সেটার দিকেও খেয়াল করতে হবে। এছাড়া ওভারঅল ভূ রাজনৈতিক সম্পর্কের দিকেও আমাদের খেয়াল করতে হবে। কোন দেশ থেকে কিনলে আমাদের আঞ্চলিক এবং আন্তর্জাতিক সম্পর্ক আরও শক্তিশালী হবে সেটির দিকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। আর সেফটির যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা কোন বিমানটি আমাদের পাইলটদের জন্য নিরাপদ এবং যুদ্ধের ক্ষেত্রে সব দিক দিয়ে কার্যকর হবে এবং সম্প্রতি যে দুর্ঘটনা হয়েছে এরকম দুর্ঘটনা রোধে কার্যকর ভূমিকা পালন করবে এবং বিমান বাহিনীকে আধুনিক করবে, এই সব দিকেই কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। তো সব বিবেচনা করে বাংলাদেশের সম্ভবত একটি মিক্সড ফ্লিট অনুসরণ করতে পারে, যেমন সীমিত সংখ্যক অত্যাধুনিক ও ব্যয়বহুল ফাইটার জেট কেনার পাশাপাশি বৃহৎ পরিসরে কম মূল্যের কিছু ফাইটার জেটও কেনা। যেহেতু বাংলাদেশের জন্য ভবিষ্যতের ফাইটার জেট কেনা এটি একটি বড় ধরনের বিনিয়োগ, এই সিদ্ধান্ত দেশের সার্বভৌমত্ব, আঞ্চলিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের যে একটা অবস্থা, সেটার কিন্তু পেস তুলে ধরবে। তো বাংলাদেশের উচিত কেবল ফাইটার জেট কেনা নয়, বরং একটি সমন্বিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা, যেটাতে থাকবে উন্নত রাডার ব্যবস্থা, সারফেস টু এয়ার মিসাইল এবং অবশ্যই অবশ্যই প্রশিক্ষিত জনবল। তো বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকরণে এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, যেটা আসলে সময়, অর্থ এবং কৌশলগত দূরদর্শিতার দাবি রাখে। আমরা আশা করি আমাদের যারা নীতি নির্ধারকরা আছেন, তারা সঠিক সিদ্ধান্ত নেবেন এবং বাংলাদেশের আকাশকে ভবিষ্যতের সকল চ্যালেঞ্জ থেকে সুরক্ষিত রাখার জন্য। তো ওভারঅল আপনারা কি মনে করেন, বাংলাদেশের জন্য কোন যুদ্ধবিমানগুলো সবচেয়ে বেশি উপযোগী? ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। নেক্সট এ ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করা আমাদের পাশে থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।